এই হচ্ছে ডগলাসে আইল অফ ম্যানের হাইকোর্ট। হাইকোর্ট এটাই তাদের সর্বোচ্চ কোর্ট। তারপর প্রিভি কাউন্সিল হিসাবে এটা ইউনাইটেড কিংডমে যায়, এর উপরে যেতে হয় কমনওয়েলথ কান্ট্রিগুলোর মতো। এটা হচ্ছে Isle of Man Court of Justice, যেটা এদেশের সবচেয়ে সর্বোচ্চ আদালত এবং হাইকোর্ট বলা হয় আদালতকে। কোর্ট অফ জাস্টিস বিল্ডিং এটা মানডে টু থার্সডে 4:30 পর্যন্ত খোলা থাকে, আর শুক্রবার 4টা পর্যন্ত খোলা থাকে সকাল 9টা থেকে। এই হচ্ছে তাদের মনোগ্রাম, হাইকোর্ট বিল্ডিং। বিভিন্ন বিল্ডিং রয়েছে দেখতে পাচ্ছেন। পাশে এলাকা প্রধানমন্ত্রীর দপ্তর, অর্থাৎ প্রধানমন্ত্রী, পার্লামেন্ট, প্রধানমন্ত্রীর দপ্তর, সবকিছু মিলাই সবকিছুই কাছাকাছি অবস্থিত। এইটা হচ্ছে রেজিস্ট্রি বিল্ডিং। এটা হচ্ছে Isle of Man Courts of Justice, তাদের ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে। এই দেখতে পাচ্ছেন, এদিকে অ্যাক্সেস, এদিকে অ্যাক্সেস রয়েছে। এইখানে এখানে ওপেনিং আওয়ার্স অনেক কিছু লেখা রয়েছে। কোনো লোকজন নাই, কিছুই নাই শনিবারে। এখানে ফ্ল্যাগ রয়েছে, আইল অফ ম্যানের ফ্ল্যাগ। রেজিস্ট্রি বিল্ডিং, খুব সুন্দর বিল্ডিং, নতুন মনে হচ্ছে।